ক্যাপ্টেন্সি নিয়ে বাংলাদেশ ক্রিকেটে একটা বড় ধরনের আলোচনা শুরু হবে এবং সেই আলোচনাটা অফিসিয়াল স্টার্ট হবে ঈদের আগে এবং আরো যদি স্পেসিফিক ভাবে বলি আজকে একুশ তারিখ চব্বিশ তারিখে এ মাসে চব্বিশে মার্চ এই আনুষ্ঠানিক আলোচনা দারুণভাবে প্রস্ফুতিত হবে এটা নিয়ে অনেক আলোচনা তর্ক বিতর্ক হ্যাপিনেস হ্যাপিনেস স্যাডনেস অনেক কিছুই থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী যে বোর্ডসভা সম্ভবত উনিশতম অথবা বিশতম সভা এত নাম্বারগুলো মনে থাকে না সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আর মাত্র তিন দিনের মধ্যে যেখানে অনেকগুলো আলোচ্য ইস্যু রয়েছে এবং অন্যতম প্রধান যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় দলের ক্যাপ্টেন্সি ইস্যু ক্যাপ্টেন্সি ইস্যু মানেই হচ্ছে নাজমুল হোসেন শান্ত জাতীয় দলের ক্যাপ্টেন থাকছেন কিনা সেটা একটা বড় ইস্যু যদি থাকেন কয় ফরম্যাটে থাকবেন সেটা ছোট হলেও বড় ইস্যু টি টোয়েন্টি ফর্মেটে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকবেন না এটা মোটামুটি ডিসাইডেড সেটেলড সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাকে রাখছে সেটাও একটা ইস্যু এর সাথে অ্যাড হয়েছে যে বাংলাদেশ দলে অলওয়েজ আমরা দেখি যে বড় টুর্নামেন্টের আগে একজনকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেয়া হয় কিন্তু রেগুলার ভাইস ক্যাপ্টেন বা রেগুলার ভাইস ক্যাপ্টেন্সির জায়গা আসলে আমরা কাউকে দেখি না কেউ যে ক্যাপ্টেনের অনুপস্থিতিতে দায়িত্ব নেবে অথবা ক্যাপ্টেনের সাথে ক্যাপ্টেন্সি শিখবে সেই রানিং মেট বাংলাদেশ ক্রিকেটে অনেকটাই সেই ব্যাপারগুলো সেটেল হবে। কাম টু পয়েন্ট পয়েন্ট হোসেন শান্ত কি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাবনাটা কি তিনি কি ওয়ান ডে এবং টেস্টের ক্যাপ্টেন্সি টি টোয়েন্টিতে তিনি যেহেতু থাকতে চান না করছেন কি না আগে টি টোয়েন্টি আলোচনাটাই করি টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি নিয়ে যে আলোচনা হচ্ছে সেখানটা একজন ভাইস ক্যাপ্টেন দেওয়া হবে এটা মোটামুটি নিশ্চিত আলোচনায় রয়েছেন তাসকির আহমেদ লিটন কুমার দাস লিটন কুমার দাস আলোচনায় যতটুকু তার ক্যাপিএবিলিটি অফ ক্যাপ্টেনসি নিয়ে তার থেকে বেশি তিনি আলোচনায় তার পারফরম্যান্স নিয়ে সবশেষ যে 20 এর অধিক টি20 ইনিংসে অর্ধশতক করতে না পারা সবশেষ তিন ফর্মেট মিলিয়ে 47 টা ইনিংসে মাত্র একটা ফিফটি করা ওয়ানডে যে পারফরম্যান্স সেখানকার কারণে তিনি দলেরই বাইরেও ছিলেন এখন লাস্ট সিরিজে লিটন কুমার দাস বাংলাদেশ দলকে জেতাতে বড় একটা ভূমিকা পালন করেছেন উইন্ডিজ এর বাংলাদেশ শ্রেণীলে হারিয়েছে। সেই লিটন কুমার দাসের অসাধারণ ক্যাপ্টেন উপর নির্ভর করে লং রানে টি বানানো হবে তাকে কিনা এবং লিটন কুমার দাসকে টি টোয়েন্টি ক্যাপ্টেন বানানো মানে কিন্তু পরবর্তী এশিয়ান ইভেন্ট এবং পরবর্তী পরবর্তী আইসিসি ইভেন্টস এর জন্যই তাকে ক্যাপ্টেন বানানো খেয়াল করে দেখবেন বাংলাদেশে এশিয়া কাপ রয়েছে সেপ্টেম্বর অক্টোবরের ওই সময়টায় যখন বাংলাদেশ এশিয়া কাপ খেলবে টি-20 ফরম্যাটেই খেলবে কারণ পরের वर्ल्ड कपটা অথবা পরের আইসিসি ইভেন্টটা হচ্ছে টি-20 ফরম্যাটে আর পরের বছরে ভারতে রয়েছে টি-20 বিশ্বকাপ সো আপনি যদি কাউকে ক্যাপ্টেনসি দেন রাইট নাও নাজমুুল হোসেন শান্তকে সরিয়ে বা নাজমুুল হোসেন শান্তর ছাই সরে যাবার পর তাহলে তাকে তো অন্তত এশিয়া কাপ वर्ल्ड कप পর্যন্ত অন্তত একটা বছরের জন্য ক্যাপ্টেনসি দেয়া হবে লিটন কুমার দাস এর अकॉर्डिंग टू हिस দলে থাকাটা যখন সং মানে অনেকটা সংশয়ে সেই অবস্থায় তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যাপ্টেনসি দিবে কিনা এটা হচ্ছে মূল আলোচনার বিষয় এবং যেই আলোচনাটা চব্বিশ তারিখের বোর্ড মিটিং থাকছে তার সাথে হিসেবে তিনি আপনারা সবাই জানেন যে দুর্বার রাজশাহী করেছিলেন একদম বিপিএল এর লাস্ট ফেজটায় সেখানটায় তাসকিনের ক্যাপ্টেন্সি অসাধারণ ছিল অনেক হেকটিক সিচুয়েশন এর মধ্য দিয়ে দল যাচ্ছিল শুরুর দিকটায় সেখান থেকে একটা সময় মনে হচ্ছিল তারা প্লে খেলে ফেলবে তাসকিন আহমেদ

নাজফুল হোসেন শান্ত কয় ফরম্যাটে ক্যাপ্টেন থাকছেন তিনি কি ক্যাপ্টেন্সি ছেড়ে দিচ্ছেন ওয়ানডে এবং টেস্টে তিনি থাকবেন না এই প্রশ্নের উত্তরটা হচ্ছে নাজফুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন্সির জায়গায় ওয়ানডেতে তো ছাড়ছেন না বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজফুল শান্তকে লং রানে ওয়ানডে ক্যাপ্টেন রাখতে চায় এটা হচ্ছে পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট যেটা টেস্ট ক্যাপ্টেন্সির জায়গায় নাজফুল হোসেন শান্তর ভার কমানো প্রেসার কমানো তিনি যেন ওয়ানডেতে আরো বেশি ক্যাপ্টেন্সিতে ফোকাস দিতে পারেন ব্যাটিংটা যেন আরো বেটার করতে পারেন অন্য যে ফরমেটগুলোরে সমস্যা রয়েছে সেগুলোতে যেন আরো বেশি কনসেন্ট্রেট করতে পারেন সেইগুলো হিসাব করে নাজমুল হোসেন শান্ত কি কি টেস্ট ক্যাপ্টেন্সি টিকে সরানো হবে মেহেদী হাসান মিরাজ কি টেস্ট ক্যাপ্টেন হচ্ছেন ডেফিনেটলি খুব ভ্যালিড কোশ্চেন একটা সময় নাজমুল হোসেন শান্ত নিজেই চাচ্ছিলেন যে তিনি ক্যাপ্টেন্সি ভার থেকে মুক্ত হবেন বাট এখনকার সিচুয়েশন যা তাতে নাজমুল হোসেন শান্ত ওয়ানডে ক্যাপ্টেন থাকছেন এবং ওয়ানডেতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ডেপুটি হিসেবে অফিশিয়ালি যেটা এর আগে অনেকটা সিরিজ বা টুর্নামেন্ট ওয়াইজ ছিল মেহেদি হাসান লং রানের জন্য বিবেচনা করছে সেই অ্যানাউন্সমেন্ট আমরা পাবো হোয়াট এবাউট দ্য টেস্ট এটা সবচেয়ে ট্রিকি জায়গায় রয়েছে নাজমুল শান্তুকে টেস্ট ক্যাপ্টেন রেখে দেওয়া অথবা নাজমুল শান্তুকে টেস্ট ক্যাপ্টেনশির ভার মুক্ত করে মেহেদি মিরাজকে ক্যাপ্টেন বানিয়ে দেয়া এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি যতটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কর্মকর্তাদের সাথে কথা বলে এবং ক্রিকেটারদের সাথে কথা বলে জানতে পেরেছি এখানটাও অনেকটা ওয়ান ডে এর পুনরাবৃত্তি হতে যাচ্ছে ইট মিনস নাজমুল হোসেন শান্ত ওয়ান ডে পাশাপাশি টেস্টেও ক্যাপ্টেন থাকছেন এবং পেয়ার যেটা শান্ত মিরাজ ওই পেয়ারটাই আসলে অপরিবর্তিত থাকছে নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন থাকবেন এবং নাজমুল হোসেন শান্ত ডেপুটি হিসেবে ওয়ান যেমন মেহেদি হাসান মিরাজ থাকছেন টেস্টেও মেহেদি হাসান মিরাজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ডেপুটি হিসেবে রাখতে চায় তার মানে বাংলাদেশ দলের আমার আপনারা যে ট্যাগলেনটা দেখেছেন নেতৃত্বের যে জায়গা ডিস্ট্রিবিউশন তিন ফর্মেটে সেখানটায় আমরা চারটা নাম পাচ্ছি নাজমুল হোসেন শান্ত একটা নাম লিটন কুমার দাস একটা নাম মেহেদি হাসান মিরাজ একটা নাম এবং তাসকিন আহমেদ একটা নাম এই যে চারজন এই চারজনই বাংলাদেশ ক্রিকেট দলের লং রানে আগামী নেতা এবং উপনেতা সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে রেখে এবং নতুন করে লিটন কুমার দাসের টি টোয়েন্টির ইনক্লুশনটা এটাই হবে সবচেয়ে বেশি আলোচিত বিষয় আপকামিং ডেজে কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভার পরে যখন এটা হয়ে যাবে তখন নিশ্চিত দলে থাকার অভিয়াস যে ইস্যুটা আমরা আগে আমরা বলেছি না যে তাস্কিনকে আমরা ক্যাপ্টেন করতে চাই না কেন কারণ তাস্কিন ইঞ্জুরি প্রবণ তিনি তো অধিকাংশ ম্যাচে অথবা নাম্বারস অফ ম্যাচে তিনি কোনো কারণে ইঞ্জুড হয়ে গেলে ইলেভেনের স্কোয়াডের বাইরে থাকবে তখন কি ক্যাপ্টেন্সি করবে এই প্রশ্ন যেমন ভ্যালিড যে তাস্কিন ইঞ্জুরি প্রবণ পেসার তাই না এটাকে আমরা তো ভ্যালিড বানিয়ে ফেলেছি তাহলে যেই ক্রিকেটারের পারফরমেন্স নাই তিনি যদি কন্টিনিউলি তার সেই অফর্মটাকে বজায় রাখেন তিনি কিভাবে দলে থাকবেন তার দলে থাকাটা কি যুক্তিসঙ্গত আপনার যদি ফিটনেস না থাকার কারণে আপনি দলে না থাকতে পারেন পারফরমেন্স না থাকার কারণে তো আপনি দলে নাও থাকতে পারেন তাহলে বাংলাদেশ দলের নেতৃত্বে কে থাকবে তাস্কিন এবং আমার কাছে মনে হয় লিটন কুমার দাস কেন্দ্রিক যে ইস্যু সেই ইস্যুটাই হতে যাচ্ছে আগামীর বার্নিং ইস্যু সবাই ভালো থাকবেন গ্রেট কেয়ার ওয়ান ডে এবং টেস্টের ক্যাপ্টেন নাসুল হোসেন শান্তই থাকছেন মেহদি হাসান মিরাজ ভাইস ক্যাপ্টেন